আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকেরই ইদানিং প্রশ্ন একটা খুবই কমন লক্ষ্য করছি, সেটা হচ্ছে স্যার আপনার সাথে কখন কোথায় কিভাবে যোগাযোগ করলে দ্রুত রেসপন্স পাবো? আর আপনি তো ইতিমধ্যে আমাদের সাথে যেমন করে যোগাযোগ করেছিলেন, এখন ঠিক ওইভাবে দ্রুত রেসপন্স পাচ্ছি না। তো তাদের জন্য আমার করণীয়, আমার বলার হচ্ছে যে দেখেন, এখন আমাদের প্ল্যাটফর্মে শিক্ষার্থীর সংখ্যা অনেক বেড়ে গেছে, প্রায় 3 ডাবল হয়ে গেছে। সো সকলকে রেসপন্স করতে কিছুটা সময় লাগছে। আমরা প্রতিদিন <coughs> সকালে এবং মাগরিবের নামাজের পর আপনাদের বিশেষ করে হোয়াটসঅ্যাপের এবং হচ্ছে মেসেঞ্জারের রিপ্লাই দিয়ে থাকি। সো আপনারা এই সময় রিপ্লাই পাবেন। এখন কথা হচ্ছে কিভাবে কোথায় যোগাযোগ করলে দ্রুত রেসপন্স পাবেন। দেখেন, আমি আপনাদের রেসপন্স করব খুবই দ্রুত, সেটা হচ্ছে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে সেখানে, কারণ আমি সেটাই প্রথমে চেক করি এবং সেটা আমি পার্সোনালি আপনাদের রিপ্লাই দিই। বাকি যে আমাদের নাম্বারগুলো আছে এবং আমাদের ইনবক্সগুলো রয়েছে সেগুলো আমাদের অ্যাসিস্ট্যান্ট রিপ্লাই দিয়ে থাকেন। তো তারা হয়তো বা তাদের মতো করে রিপ্লাই দেন, তারা বুঝতে না পারলে তারপরে ওই মেসেজটা আমি দেখি। তো <clears throat> কোথায় কোন নাম্বারে? 01770848321, 01770848321। এই যে নাম্বারটা দেখছেন, এই নাম্বারটা আমার পার্সোনালি মোবাইলে হোয়াটসঅ্যাপ ইনস্টল করা আছে। আমি এইটা পার্সোনালি নিজেই রিপ্লাই দিই। আর বাকি যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আছে এবং মেসেঞ্জারগুলো রয়েছে সেগুলো আমাদের অ্যাসিস্ট্যান্ট আছে, তারা রিপ্লাই দিয়ে দেয়। <coughs> তারা যে প্রশ্নটা বুঝতে পারে না ওই প্রশ্নটা আবার আমাকে ফরওয়ার্ড করে দেয়, সেটা আমি রিপ্লাই দিয়ে দিই। বুঝতে পেরেছেন? এই হচ্ছে বিষয়। আরেকটা বিষয়, যদি আপনাদের কোনো বিষয় জানার প্রয়োজন হয়, আপনাদের কাজ হচ্ছে যে আপনারা সুন্দর করে একবারে প্রশ্ন করে নেবেন, তাহলেই দ্রুত রেসপন্স পাবেন, ঠিক আছে? এখন আমরা প্রতিদিন দুই টাইমে রেসপন্স করি আপনাদের। এক নাম্বার হচ্ছে মাগরিবের নামাজের পর। আমাদের তো দিনের বেলায় সারাদিন ক্লাস থাকে এবং অন্যান্য কাজ থাকে, এই জন্য আমরা হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিই না। <coughs> দিনের বেলায় হোয়াটসঅ্যাপে রিপ্লাই আশা করিয়েন না। আর অনেকে রিপ্লাই পেয়ে যান, সেটা হচ্ছে আমাদের যে অন্যান্য কর্মীরা রয়েছে তারা হয়তো বা দিয়ে দেয়, আর যখন ফুরসত থাকে বা আমি যখন ফ্রি টাইম থাকি তখন আমি রিপ্লাই দিয়ে দিই, কিন্তু সাধারণত এটা ম্যানুয়াল টাইম না, এমনিতেই দিয়ে দিই। <clears throat> আমরা মূলত মাগরিবের নামাজের পর থেকে রাত 10টা পর্যন্ত সুন্দর করে লাগাতার হোয়াটসঅ্যাপের এবং ইনবক্সের রিপ্লাই দিই। আপনারা এই সময় ইনবক্স করতে পারেন, অথবা দিনের বেলায় ইনবক্স করে রাখবেন, রাত্রেবেলায় রিপ্লাই পেয়ে যাবেন। আরেকটা বিষয়, আমরা প্রতি 24 ঘন্টায় দুইবার আপনাদের রেসপন্স করি। যখন একটু মেসেজের ভিড় বেশি হয়ে যায় তখন একবার রেসপন্স করা সম্ভব হয়। আর যখন আপনি রেসপন্স পাবেন না 24 ঘন্টার মধ্যে, মনে করে নেবেন যে অনেক শিক্ষার্থী একসাথে টেক্সট করতেছে, তো সবারগুলোই রিপ্লাই করা সম্ভব হচ্ছে না। বাকি আপনার এ পর্যন্ত আমাদের কাছে 30 ঘন্টার উপরে কোনো মেসেজ থাকেনি, হয়তো বা দু একটা ব্যতিক্রম হয়ে যেতে পারে। সাধারণত 30 ঘন্টার মধ্যে আপনি রেসপন্স পেয়ে যাবেন। আর সাধারণত আমরা 12 ঘন্টার মধ্যে একবার আপনাদের টার্গেট থাকে যে রেসপন্স করে ফেলবো, ঠিক আছে? কারণ আমার ইনবক্সে এবং আমার ইনবক্সে বলতে আমার হোয়াটসঅ্যাপে <coughs> এতগুলো মেসেজ আসে যে রিপ্লাই দিতে দিতে আমি শুধু একটার রিপ্লাই দিই নিজে পার্সোনালি, বাকিগুলোর রিপ্লাই আমাদের অন্য টিম মেম্বার দিয়ে দেয়। তো এই জন্য সমস্যাটা হয়ে গেছে।
তো আপনারা এই সময়ে এভাবে ইয়া করবেন। আর প্রশ্নটা কিভাবে করবেন, অনেকে প্রশ্ন করতে এত মানে ইয়া করে ফেলায় যে আমি ওনার প্রশ্নের সঠিক সমাধানটা দিতে অনেক সময় লেগে যায়। সেটা হচ্ছে কি, প্রশ্ন এভাবে করে, আসসালামু আলাইকুম স্যার কেমন আছেন? এখন উত্তর কি দেবো বলেন? এই প্রশ্নের উত্তরটা কি? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? শেষ, এটা রেসপন্স না। এরপরে বলতেছে স্যার আমার একটা প্রশ্ন আছে, আমি কি উত্তরটা দেবো বলেন? আমি দিব উত্তরটা দিচ্ছি হচ্ছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি। এরপরে আপনাদের প্রশ্ন হচ্ছে আমার সাজেশন লাগবে। এখন আমি কিভাবে বুঝবো আপনার কোন সাজেশনটা প্রয়োজন? তো আমি তখন আপনাকে জিজ্ঞেস করি আপনি কোন ডিপার্টমেন্ট, কোন সাবজেক্টের সাজেশন প্রয়োজন? তখন আপনারা বলেন যে আমি অমুক ডিপার্টমেন্ট, অমুক ডিপার্টমেন্টের সাজেশন প্রয়োজন। এত লেন্থি প্রসেস করবেন না। এই ক্ষেত্রে আপনার একটা প্রশ্নের উত্তর অ্যাকচুয়াল উত্তর পাইতে 2-3 দিন সময় লেগে যাবে। আপনাদের প্রশ্নের ধরনটা হবে এভাবে যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ স্যার, আপনি কেমন আছেন? আমি বিবিএতে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের থার্ড ইয়ারের শিক্ষার্থী, আমার business statistics, taxation in Bangladesh, management accounting সাবজেক্টের সাজেশন পিডিএফ লাগবে অথবা পিকচার লাগবে। শেষ। এখন এই টেক্সটটা দেখলে আমি রিপ্লাই কি দিব দেখেন, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সাজেশনের লিঙ্ক দিয়ে দেবো অথবা সাজেশনটা কোথায় পাওয়া যাবে সেটা আপনাকে সুন্দর করে দিয়ে দিলাম। এটা সাজেশনের কথা বললাম। অন্য <coughs> যে কোনো প্রশ্ন থাকলে একবারই আপনাদের যতগুলো প্রশ্ন আছে সব লিস্ট ডাউন করে আমাকে দিয়ে দেন, আমি একটা একটা করে আপনাদের একবারে অ্যান্সার দিয়ে দেবো। আপনাকে এত বড় একটা লম্বা প্রসেস খাটাইতে হবে না, আর এত সময় লাগবে না। আপনি সাধারণত টার্গেট নিয়ে নেন যে 12 ঘন্টার মধ্যে রিপ্লাই পেয়ে যাবেন, না পাইলে 24 ঘন্টা, সর্বোচ্চ 30 ঘন্টার মধ্যে রিপ্লাই পেয়ে যাবেন। তো আশা করা যায় বুঝতে পেরেছেন। আজকে পর্যন্তই, সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।